দর্শক একের পর একে বক্তৃতা দিচ্ছেন এবং আলোড়ন সৃষ্টি করতেন, ঝড় তুলেছেন। হাসিনার স্বৈরাচার হাসিনার যেরকম মসনদকে গুড়িমুচি করে দিয়েছেন এবং ধূলিসাৎ করে দিয়েছেন, আজকে সেই দিন, আজকেও তারা মোদি এবং পোষা কুত্তা যারা শেখ হাসিনার যারা রয়েছেন তারা আজকে
দালালি না রাজপথ, দালালি না রাজপথ। রাজপথে থেকে আমরা প্রমাণ করে দিয়েছি দালালদের ভবিষ্যৎ খুব একটা ভালো না। গোয়েন্দা সংস্থা করে, পুলিশের ভেতরে যারা যেখানে যত দালাল লুকিয়ে আছে, আমরা বলতে চাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, বিপ্লবীদের নিরাপত্তা নেই, যেই দেশে যোদ্ধাদের নিরাপত্তা নেই, সেই দেশে সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা আশা করতে পারে? এখন পর্যন্ত দেশের আনাচে কানাচে যেখানে জুলাই বিপ্লবের যোদ্ধাদের উপরে হামলা হয়েছে, হুমকি হয়েছে, প্রত্যেকটার বিচার করতে হবে, এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আহতদের সুচিকিৎসা এবং শহীদ পরিবারের সম্মান, এর সাথে সাথে আমাদের আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে এই বিপ্লবের স্বীকৃতি। আমরা আজকে এখানে বলতে দায়িত্ব নিয়েছে, অতি দ্রুত আমাদের প্রত্যেকের শুনতে হবে। আপনারা শুনতেছেন? আপ্লুত হয়ে যাচ্ছি। আপনারা যারা কষ্ট করেছেন, শুধু বলতে চাই, এই বিপ্লব এবং বিপ্লবের যে কৃতিত্ব সমান, আমরা সমান অংশীদার। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো।
বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী সাবেক শিক্ষার্থী, সফল ছাত্র নেতা, উত্তরবঙ্গের বিপ্লবী, যার বিপ্লবের কণ্ঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা প্রশ্নফাঁস আন্দোলন সফল করেছিলাম, যার এই বিপ্লবের স্লোগানে কেঁপেছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ সহ গোটা বাংলাদেশ, সেই বিপ্লবীকে এখন বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। বক্তব্য রাখছেন আমাদের সবার প্রিয় আক্তার হোসেন। বক্তব্য রাখছেন আক্তার হোসেন। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ
গরমকালে তো সেই লাগবে।
নতুন সংবিধান ছাত্র আন্দোলন যখন জুলাইয়ের প্রোক্লেমেশন
দর্শক, চতুর্দিকে দেখছি পরিমাণ মানুষ আজকে উপস্থিত হয়েছেন এবং যেই বিপ্লব সৃষ্টি করেছেন।
সাথে নিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের এই সিদ্ধান্ত বৈষম্য বিরোধী।